এই দুনিয়ার পুরো জীবনটা এটা হচ্ছে লালসাময় মায়াজল এই মায়া জলে আমরা আটকে আছি ফলে মৃত্যুর কথা আমরা ভুলে গিয়েছি পাগলের মতো ছুটছিট আরো টাকা লাগবে আরো খ্যাতি লাগবে আরো যশ লাগবে আরো দগট লাগবে আমার

কাগজ করে একটু লিখো না কি কি ভালো কাজ করছিলা যেগুলো দিয়ে না যেতে ওয়াসিলা হতে পারে এক দুই আর কি কি আকার প্রদান করছো দেখো না লিখে দেখো তোমার অবস্থাটা কি মরার আগে একবার মরো মরার আগে খাটার মধ্যে শুয়ে শটান করে চোখ বন্ধ করে একবার মরার ভান করে দেখেন কেমন লাগে চোখটা বন্ধ করে ভাবে ভাবেন আপনি নাই কি কি হতে পারে ভাবেন আপনার ছেলেমেয়েরা কান্না জুড়ে দিবে আপনার প্রাণের স্ত্রী বিলাপ শুরু করে দিবে বন্ধু বান্ধবের চিৎকার মাতম স্থানীয় এলাকায় মসজিদে ঘোষণা অমুক এলাকার নিবাসী অমুক ভাই অমুকের ছেলে অমুক দুনিয়ায় নাই সব আত্মীয়রা চলে আসবে ফেসবুক স্ট্যাটাস দেয়া হবে সবাই সবাইকে জানাবে আসবে সবাই চার তাকবীর দি আপনার জানা যা হবে ওmathscrিক্ত জানা যায় আপনার বিদায় হবে কাথের খাটিয়ার মধ্যে করে কাঁধে তুলে আপনারে কবরে নিয়ে হবে আগে থেকে কোড়ক করে রাখা কবরটার মধ্যে আপনারে বিছিয়ে দেয়া হবে পাশের একচি দিয়ে তার উপরে মাটির চাপা দিয়ে সব চলে যাবে ভাবেন না একটু সব বন্ধ করে দিস ইজ দ্য সার্কেল অফ লাইফ দিস ইজ দ্য नेचर অফ লাইফ এটা সবার হবে আমার হবে আপনার হবে এত মায়া এত ভালোবাসা কই যাবে কেউ থাকবে সবাই আপনার অন্ধকার কবরে রেখে দিয়ে চলে আসবে বাসের কঞ্চি তার উপরে মাটির চাপা অন্ধকার অন্ধকার এই অন্ধকার শেষ অন্ধকার ঠিক কিনা এই জন্য আমাদের চলে যেতে হবে দাদা গেল চাচা গেল মামা গেল আমাদের কেউ যেতে হবে জোরে কন ঠিক কিনা একদিন মাটি কেন বন্ধ উড়ে যাবে পিঞ্জর ছেড়ে ধরা ধাবে সবিরাবে তুমি যাবে চলে বন্ধু বান্ধব যত তো তো স্বামী হবে তোমার পর রে মোনাম কেন বন্ধ গালন একদিন মাঝির ভেতরে হবে ঘরে মোনামার কেন বন্ধ গালন ঘর ঠিকই না ভাব করে থাকবে না চলে যেতে হবে আমাকে এজন্য আখেরাতের একের কথা যেন আমাদের স্মরণ হয় বিস্ময় বলতেন তাহলে তুমি আমি তোমাদেরকে কবর আগে নিষেধ করতাম কিন্তু এখন নিষেধ প্রত্যাহার করে নিলাম এখন সব সময় তোমরা কবরের সামনে যাবার জেয়ার কবরস্থানে তো বিষ্ণুপুরের এই গ্রামের কবরস্থান আছে কোন দিকে পূর্ব দিকে আছে দুঃখলের ওদিকে জানা দাদা একটু যাবেন একটু গেলে আখেরাতের কথাটা স্মরণ হবে

এরপরে মেয়েকে বিয়ে দিয়ে শ্বশুর হলেন এরপরে ওই মেয়ের ঘরে সন্তান হওয়াতে নানা হলেন আর কতদিন অনেক দিন হল তো অনেক লম্বা সময় পেয়েছেন আপনি কি শক্তিশালী যুবক বার্ধক্য চলে একটা লাঠি ছাড়া চলতে পারে না কুচকুচে কালো দাড়ি সাদা হয়ে যায় দাঁড়িয়ে শুভ্রতা বয়সের ভার রং ধরা যৌবন জগ ধরে শেষ ঠিক না।